লাজার নামে একজন লোক অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি বাস করতেন বেথানিয়ায়, মারিয়া ও তার বোন মাথা যে গ্রামে থাকতেন সেই গ্রামে। এই মারিয়াস তো পরে একসময় প্রভুর পায়ে সুগন্ধি তেল মাখিয়ে দিয়েছিলেন এবং নিজের মাথার চুল দিয়ে তার পা দুটি মুছেও দিয়েছিলেন। এরই ভাই লাজার তখন অসুস্থ। তাই দুই বোন যিশুকে বলে পাঠালেন, প্রভু, আপনি যাকে ভালোবাসেন সে এখন অসুস্থ। এই খবর শুনে যীশু বললেন, এই অসুস্থতার শেষ পরিণাম মৃত্যু নয়, বরং তা ঘটেছে যাতে ঈশ্বরের মহিমা প্রকাশিত হয়। তবুও লাজারের সেই অসুস্থতার খবর শুনবার পরেও তিনি যেখানে ছিলেন সেখানে আরও দুদিন রয়েই গেলেন। তারপর শিষ্যদের তিনি বললেন, চলো এবার আমরা জুদেয় ফিরে যাই। শিষ্যরা উত্তর দিলেন, কিন্তু গুরুদেব, এই তো সেদিন ধর্মনেতারা আপনাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে চাইছিলেন, আর আপনি তবুও আবার ওখানে ফিরে যেতে চাইছেন? উত্তরে যীশু বললেন, দিনের আলো কি বারো ঘন্টা ধরে থাকে না? যদি কেউ দিনের বেলায় চলাফেরা করে তবে সে কখনো হোঁচট খায় না, কারণ সে এই পৃথিবীর আলো দেখতে পায়। কিন্তু সে যদি রাতের বেলায় চলাফেরা করে তবে সে ফসট খায়, কারণ তখন তার সামনে কোনো আলো থাকে না। এই কথা বলার পর যীশু আরও বললেন, আমাদের বন্ধু লাজার এখন ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি তাকে জাগিয়ে তুলতে যাচ্ছি। শিষ্যরা তাকে বললেন, প্রভু, সে যদি ঘুমিয়ে পড়ে থাকে তাহলে নিশ্চয়ই ভালো হয়ে উঠবে। আসলে যীশু এখানে লাজারের মৃত্যুর কথাই বলতে চেয়েছিলেন, কিন্তু তারা ভেবেছিলেন যে তিনি সাধারণ ঘুমের কথাই বলছেন। তাই যীশু এবার স্পষ্ট করে বললেন, লাজার মারা গেছে। আমি যে তখন সেখানে ছিলাম না, তোমাদের কথা ভেবে আমি তাতে খুশি হয়েছি। এর ফলে তোমাদের অন্তরে তো দৃঢ় বিশ্বাস জেগেই উঠবে। কিন্তু এখন চলো আমরা তার কাছে যাই। যীশু বেথানিয়ায় পৌঁছে জানতে পারলেন চার দিন হল লাজারকে সমাধি দেওয়া হয়েছে। বেথানিয়া ছিল জেরুসালেমের কাছেই, তিন কিলোমিটারের একটু কম দূরে। সেখান থেকে অনেক ইহুদি তখন মাথা ও মারিয়ার কাছে এসেছিল ভাইয়ের মৃত্যুতে সান্ত্বনা জানাতে। যখন মাথা শুনতে পেলেন যে যীশু আসছেন, তিনি তখন নিজেই তার সঙ্গে দেখা করতে চললেন। মারিয়া বাড়িতেই রইলেন। মাথা যিশুকে বললেন, প্রভু, আপনি যদি এখানে থাকতেন তাহলে আমার ভাই মারা যেত না। তবে আমি জানি যে এখনও আপনি ঈশ্বরের কাছে যা কিছু চাইবেন তা তিনি আপনাকে দেবেন। যীশু তাকে বললেন, তোমার ভাই পুনরুত্থান করবে। মাথা উত্তরে বললেন, হ্যাঁ জানি, সেই শেষ দিনে পুনরুত্থানের সময় সে পুনরুত্থান করবে। যীশু তাকে বললেন, আমি পুনরুত্থান, আমি জীবন। কেউ যদি আমার উপর বিশ্বাস রাখে তবে সে মারা গেলেও জীবিতই থাকবে, আর জীবিত যে কেউ আমার উপর বিশ্বাস রাখে তার মৃত্যু হতেই পারে না, কোনো কালেই নয়। তুমি কি এই কথা বিশ্বাস করো? মাথা উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি যে আপনিই সেই খ্রিস্ট, সেই ঈশ্বরপুত্র, এই জগতে যার আসবার কথা ছিল। এই কথা বলার পর তিনি আবার বাড়ি ফিরে গেলেন। সেখানে তার বোন মারিয়াকে ডেকে তিনি নিচু গলায় তাকে বললেন, গুরুদেব এসেছেন, তিনি তোমাকে ডাকছেন।
এই কথা শুনেই মারিয়া তাড়াতাড়ি উঠে পড়লেন, যিশুর কাছে চলে এলেন তিনি। যীশু তখনও গ্রামের মধ্যে আসেননি। মাথা যেখানে তার সঙ্গে দেখা করেছিলেন তিনি তখনও সেখানেই রয়েছেন। এদিকে বাড়ির মধ্যে যেসব ইহুদি মারিয়ার সঙ্গে ছিল ও তাকে সান্ত্বনা দিচ্ছিল, তখন তারা তার অনুসরণ করল। তারা মনে করল তিনি নিশ্চয়ই সমাধিস্থানে চোখের জল ফেলতে যাচ্ছেন। যীশু যেখানে দাঁড়িয়েছিলেন, মারিয়া যখন সেখানে এসে তাকে দেখতে পেলেন, তখন তার পায়ে লুটিয়ে পড়ে তিনি বললেন, প্রভু, আপনি যদি এখানে থাকতেন তাহলে আমার ভাই মারা যেত না। যীশু যখন দেখলেন মারিয়া কাঁদছেন এবং তার সঙ্গে যে ইহুদিরা এসেছে তাদেরও চোখে জল, তখন যীশু বুক ফাটা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি গভীরভাবে বিচলিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা তাকে কোথায় রেখেছ? তারা বলল, আসুন প্রভু, দেখবেন, আসুন। এবার যীশু কেঁদে ফেললেন। ইহুদিরা বলল, দেখো, উনি তাকে কত ভালোবাসতেন। কিন্তু তাদের কয়েকজন বলল, উনি তো সেই অন্ধ লোকটির চোখ খুলে দিয়েছিলেন, লাজারকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য উনি কি কিচ্ছু করতে পারতেন না? যীশু আবার দীর্ঘশ্বাস ফেললেন। তিনি এবার সমাধিটির কাছে গেলেন। সমাধিটি ছিল ছোট গুহার মতো একটি জায়গা। তার মুখে একখানা পাথর খাড়া করে রাখা ছিল। যীশু বললেন, পাথরটা সরিয়ে দাও। মৃত লাজারের বোন মাথা তখন বলে উঠলেন, প্রভু, আজ তো চার দিন হয়ে গেল, এতক্ষণে নিশ্চয়ই ভেতরে দুর্গন্ধ হয়ে থাকবে। উত্তরে যীশু বললেন, আমি কি তোমাকে বলিনি যে বিশ্বাস থাকলে তুমি ঈশ্বরের মহিমা দেখতে পাবে? পিতা, আমার প্রার্থনা শুনেছ বলে আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অবশ্য জানতাম যে তুমি সর্বদাই আমার প্রার্থনা শুনে থাকো, তবে আমার চারপাশে এই যে সমস্ত লোক দাঁড়িয়ে আছে তাদের কথা ভেবেই আমি এই কথা বললাম, যাতে তারা বিশ্বাস করতে পারে যে সত্যিই তুমি আমাকে পাঠিয়েছ। এই কথা বলার পর যীশু জোরের সঙ্গে বলে উঠলেন, লাজার, বেরিয়ে এসো। যে লাজার মারা গিয়েছিলেন তিনি তখন বেরিয়ে এলেন। তার হাত পা তখনও কাপড়ের ফালি দিয়ে বাঁধা, তার মুখ তখনও কাপড় দিয়ে জড়ানো। যীশু এবার বললেন, ওর সব বাঁধন খুলে দাও আর ওকে যেতে দাও। যে ইহুদিরা সেদিন মারিয়ার সঙ্গে দেখা করতে এসেছিল এবং যীশু যা করেছেন তা নিজের চোখে দেখেছিল, তাদের অনেকেই তখন তার প্রতি বিশ্বাসী হয়ে উঠল।